আজকের এই আয়োজনে উপস্থিত আমাদের সারা দেশের ক্রিকেটের যারা অভিভাবক আছেন, একেবারে জাতীয় পর্যায় থেকে স্থানীয় পর্যায়ে, সকলকে সালাম এবং শুভ অপরাহ্ন। ভালো লাগতো যদি পুরোটা প্রোগ্রাম আমি দেখতে পারতাম, যদিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন নিউজে আমি দেখেছি বুলবুল ভাই প্রেজেন্টেশন দিচ্ছেন, আপনারা কথা বলছেন, আবার কিছু কন্ট্রোভার্সিজও দেখলাম। মূলত যেই উদ্দেশ্যে এই কর্মসূচি BCB আয়োজন করেছে, আশা করি এই কর্মসূচি সফল হয়েছে এবং অবশ্যই সফল হওয়া প্রয়োজন, কারণ আমরা প্রথম থেকেই যেটা বলে আসছি এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যে আমরা ক্রিকেটে বিকেন্দ্রীকরণ করতে চাই এবং আমরা ক্রিকেটকে একেবারে গ্রাম শহর অলিগলিতে ছড়িয়ে দিতে চাই এবং যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রতিভা যেন জাতীয় দল পর্যন্ত উঠে আসার আসার একটা চ্যানেল তৈরি হয়, সেরকম একটা ইকোসিস্টেম আমরা তৈরি করতে চাই। সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আজকে BCB র এই নতুন নির্বাচিত নেতৃবৃন্দের সাথে, লিডারশিপের সাথে আমার এটা প্রথম প্রোগ্রাম। তো আশা করি এই আপনাদের সামনে চার বছর চার বছরের জন্য আপনারা দায়িত্ব নিয়েছেন, এর মধ্যে আমরা যেই কাঙ্ক্ষিত লক্ষ্য সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবো এবং একটা সুন্দর ক্রিকেটিং ইকোসিস্টেম আমরা বাংলাদেশে তৈরি করতে পারবো। এবং অনেকেই আমাদের ক্রিকেটকে জাজ করে বা সাধারণ দর্শকরা, ফ্যানরা জাজ করেন যে মাঠে আমরা কোন খেলাটা জিতলাম, কোন খেলাটা হারলাম। তবে আজকে যারা মাঠে খেলছেন তারা তো আজকে তৈরি হন নাই, তারা তৈরি হয়েছেন last five year, ten years, twenty ইয়ার্সে। তো আমাদেরকে সবসময় হেড চিন্তা করতে হবে, আগামী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরে আমরা কোথায় দেখতে চাই সেটার বীজটা আজকেই বপন করতে হবে, সেটার জন্য এখন কাজ করতে হবে। এখন থেকে দশ বছরের একটা বা বারো বছরের, পনেরো বছরের একটা সম্ভাবনাময়ী ছেলেকে যদি গড়ে তোলা যায়, আমরা যদি সেই ইকোসিস্টেমটা তাকে দিতে পারি, তাহলে আগামী পনেরো বছর পর বা বিশ বছর পর সে যখন আমাদের জাতীয় দলে এসে খেলবে, তখন আমরা আসলে এই বোর্ডের বা আমাদের সাফল্যটা যাচাই করতে পারবো, সাফল্যটা বিবেচনা করতে পারবো। যদিও খুব স্বাভাবিকভাবেই সবাই চিন্তা করে যে আজকের জাতীয় দলের সাফল্য দিয়ে আজকের বোর্ডকে দেখা, কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী পলিসি নিয়ে সেটা বাস্তবায়নের মাধ্যমে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে এবং আপনারা সেই জন্য সর্বোচ্চ ডেডিকেশনের সাথে কাজ করছেন এবং সামনেও কাজ করে যাবেন, এটা আমার প্রত্যাশা থাকবে। ওভারঅল শুধু ক্রিকেট না, আমরা ফুটবল থেকে শুরু করে সকল স্পোর্টসে বাংলাদেশ ভালো করছে। তবে এটা আশানুরূপ নয়। আমরা বিশ্বাস রাখি যে আমাদের অনেকগুলো স্পোর্টসেই ইন্টারন্যাশনাল সর্বোচ্চ পর্যায়ের ট্রফি, মেডেল নিয়ে আসার সম্ভাবনা আছে। শুধু সেই সম্ভাবনাটাকে প্রকৃতভাবে কাজে লাগানোটা এবং তাদেরকে সেই সুযোগ তৈরি করে দেওয়াটা আমরা যারা পলিসি মেকার আছি, আমরা যারা লিডারশিপে আছি তাদের দায়িত্ব এবং এর উপরেই আমাদের সফলতা এবং ব্যর্থতাটা ইতিহাসের কাছে নির্ণীত হবে। আপনারা জানেন যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর স্পোর্টসে পৃথিবী যেখানে গেছে সেটার সাথে কম্পিট করার জন্য কিছু উদ্যোগ গ্রহণ করেছি। যেমন বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের কাজ চলমান আছে, আপনারা জানেন। অ্যাডভান্স লেভেল ট্রেনিং, বায়োমেকানিক্স এবং স্পোর্টস সায়েন্স নিয়ে ডেডিকেটেডলি কাজ করার জন্য সেই স্পোর্টস ইনস্টিটিউট স্থাপনের উদ্যোগ আমরা নিয়েছি। সেটার ইতিমধ্যেই আমরা পরামর্শ প্রতিষ্ঠানও নিয়োগ দিয়ে দিয়েছি। আশা করি অদূর ভবিষ্যতে এই স্পোর্টস ইনস্টিটিউটের মাধ্যমে আমাদের অ্যাথলিটরা বাংলাদেশে অ্যাডভান্স লেভেল ট্রেনিংটা পাবেন, তাদেরকে দেশের বাইরে যেতে হবে না এবং দেশের বাইরে যাওয়াটা অনেকে এফোর্ডও করেন না। একই সাথে আমরা আমাদের পার্বত্য অঞ্চল থেকে আমরা দেখেছি আমাদের জাতীয় দলে অনেক ভালো ভালো প্লেয়ার আসছেন এবং তাদেরকে এই সম্ভাবনাটা এবং এই সুযোগটা আরও বৃদ্ধি করার জন্য আমরা পার্বত্য চট্টগ্রামে একটা আঞ্চলিক বিকেএসপির একটা আঞ্চলিক কেন্দ্র স্থাপন করার উদ্যোগ গ্রহণ করছি এবং সেটাও বাস্তবায়নের পথে আছে। এছাড়াও আমাদের বিকেএসপি থেকে যেই খেলাগুলো আছে, আমাদের প্রায় সকল স্পোর্টসের জাতীয় দলেই বিকেএসপির প্লেয়াররা আছেন, ক্রিকেটেও আছেন, ফুটবলেও আছেন। আমরা দেখেছি যে আমাদের বিকেএসপি সেই মান্ধাতার আমলে যেভাবে তৈরি হয়েছে এখনও সেই পরিস্থিতি আছে, কিন্তু পৃথিবী অনেক দূর এগিয়ে গেছে। বিকেএসপিতে একটা রিকভারি সেন্টার নেই, একটা বায়োমেকানিক্স ল্যাব আছে, নামে আছে, কিন্তু সেখানে কোনো ইকুইপমেন্ট কিছু নেই। আমরা সেটাও আধুনিকায়নের জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আমরা চায়নার সাথে এটা নিয়ে কাজ করছি এবং বিকেএসপিকে একদম পৃথিবীর যেই যেই দেশগুলোর সাথে আমরা কম্পিট করি তাদের লেভেলের যেন ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করতে পারি এবং সেই অনুযায়ী সার্ভিস দিতে পারি এবং আমাদের অ্যাথলিটদেরকে সেভাবে তৈরি করতে পারি যাতে করে আমাদের অ্যাথলিটরা বলতে না পারে যে চাইনিজ যে প্লেয়ারটার বিরুদ্ধে সে কম্পিট করলো তার থেকে সে কোনোভাবে কম সুযোগ সুবিধা পেয়েছে বা কম ফ্যাসিলিটিস পেয়েছে। এটা আমরা নিশ্চিত করতে চাই। সর্বোপরি আজকের এই প্রোগ্রাম বা এই কর্মশালা আয়োজন করার জন্য আমি BCB কে ধন্যবাদ জানাতে চাই এবং এর এটার যেন ফলো আপ থাকে এবং এখানে যারা দায়িত্বশীল আছেন বিভিন্ন জেলা থেকে এসেছেন তারা যেন আপনাদের নিজ নিজ জায়গায় যথাযথ দায়িত্বটা পালন করেন এবং সেটা পালন করতে যে কোনো ধরনের সহযোগিতা করার জন্য যুব ক্রীড়া মন্ত্রণালয় সবসময় প্রস্তুত থাকবে। সর্বোপরি আমরা বাংলাদেশের স্পোর্টসের সফলতা চাই, বাংলাদেশের ক্রিকেটকে একটা অনন্য উচ্চতায় দেখতে চাই। আমরা আশা রাখি, বিশ্বাস করি অদূর ভবিষ্যতেই বাংলাদেশ ক্রিকেটে বা আন্তর্জাতিক সর্বোচ্চ পর্যায়ের কোনো ট্রফি নিয়ে আসবে, যেটা বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের চাওয়া। আবারও BCB কে ধন্যবাদ জানিয়ে এবং উপস্থিত সকলকে এই কয়েকদিন ব্যাপী কর্মশালায় অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাননীয় উপদেষ্টা, আপনার জ্ঞাতার্থে একটু জানাতে চাই যে আমাদের অবজেক্টিভ ছিল এই দুই দিনের কর্মশালার প্রথম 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 প্রধান যেই অবজেক্টিভটা ছিল যে আমরা আমাদের জেলা, উপজেলা, বিভাগে সাথে একটা কানেকশন তৈরি করতে, যার নাম ছিল কানেক্ট অ্যান্ড গ্রো। আমরা কানেক্ট করতে সক্ষম হয়েছি, আমরা এখন এখান থেকে গ্রো করব। এই গ্রো করতে গিয়ে এই দুই দিনের যে আমাদের কাজ করলাম, এই কাজের আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পঁচিশ জন ডিরেক্টরস আছেন, সম্মানিত ডিরেক্টরস, ক্রিকেট বোর্ডের যারা কর্মচারী, কর্মকর্তা এবং কর্মচারী আছেন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় খুব অল্প সময়ের মধ্যে এত একটা ম্যাসিভ প্রোগ্রাম অর্গানাইজ করেছে আমাদের ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা সকলে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাতে চাই বিভিন্ন জেলা এবং বিভাগ থেকে কোচ, কাউন্সিলর এবং নারী উদ্যোক্তারা যারা এসছেন, কষ্ট করে আপনাদের মূল্যবান সময় এখানে দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দুটো কথা বলবো এই কনফারেন্সের আপাতত আউটকামটা কি। আপাতত আউটকামটা হচ্ছে যে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি আপাতত, যে চিত্রটা হচ্ছে বাংলাদেশের বিভাগীয় যে দলগুলো আছে সে বিভাগীয় দলগুলো এখন বিভাগ করবে। বিভাগ সমস্ত দায়িত্ব নিয়ে বিভাগ এবং জেলায় তাদের ক্রিকেট পরিচালনা করবে। ঢাকা এখন শুধুমাত্র হেডকোয়ার্টার, বাট প্রত্যেকটা ছোট ছোট হেডকোয়ার্টার এখন বাংলাদেশের আটটা বিভাগে হবে। এই হবার জন্য যেই প্রথম স্টেপ সেটা আজ এই দুদিন ধরে আমরা নিলাম। এরপর থেকে বিভাগীয় দলের সিলেকশন, বিভাগীয় দলের পারফরমেন্স অ্যানালাইসিস, বিভাগীয় দলের অবকাঠামো উন্নয়ন, বিভাগীয় দলের গ্রোথ, সব কিছু আপনারা দেখবেন। আমাদের থেকে আপনাদের দায়িত্ব আপনাদের দিয়ে দেওয়া হলো আজকে থেকে। এবং এই কাজটা করার জন্য অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ, কিন্তু আমরা সকলে মিলে কাজটা করলে কঠিন থাকবে না আর। আমরা সবসময় আমাদের উপদেষ্টা মহোদয়ের অফিস থেকে কখনো না শুনতে পাই নাই। যখন যেখানে যখনই গিয়েছি তখনই সাপোর্ট পেয়েছি। Thank you very much আপনার সাপোর্টের জন্য। আপাতত আমাদের কিছু খোলা মাঠ আছে। আমাদের ক্রিকেট আগে চার মাস হতো, এখন আট মাস, নয় মাস, দশ মাস ধরে খেলি। আমাদের কিছু খোলা মাঠ আছে, আপনার কাছে আমরা অনুরোধ করব আমাদের খোলা মাঠগুলিতে কিছু সিনথেটিক টার্ফের যদি আপনি ব্যবস্থা করে দিতেন, তাহলে আমাদের জেলা এবং উপজেলায় অনেক খেলার সুযোগ পেয়ে যেত। আর সর্বশেষে বলবো যে আমার কাছে, আমাদের কাছে মনে হচ্ছে যে আপনাদের আপনাদের দ্বারা অনেক কিছু করা সম্ভব। এক মানুষ কিন্তু চাঁদে চলে গিয়েছে, আর বাংলাদেশ পৃথিবীর এক নম্বর ক্রিকেট টিম হতে পারবে না কেন? ইনশাল্লাহ পারবে। এবং আপনাদের হার্ডওয়ার্ক, ইনশাল্লাহ আমরা সেখানে পৌঁছাতে পারবো। মাননীয় উপদেষ্টা মহোদয়, আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি আজকে এসেছেন এবং আজকে এমন একটা দিন যে আমাদের স্বপ্ন পূরণের কনফারেন্সের দ্বিতীয় দিনও শেষ হলো, এমন একটা দিন আমাদের টেস্ট ক্রিকেটের পঁচিশ বছরের আগে আমরা খেলতে নেমেছিলাম আজকে। তো এই দিনটাকে আমরা স্মরণীয় করে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে let's move forward. আমাদের পিছনে কী ছিল সব ভুলে গিয়ে আজকে থেকে আমরা নতুন একটা স্বপ্ন, নতুন একটা পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে চাই। কিশোরগঞ্জের প্রতিনিধি একটা প্রেজেন্টেশন দিয়েছিল যে চাইনিজরা বলতো নাকি যে থাউজেন্ড স্টেপ দেওয়ার আগে একটা বেবি স্টেপ দিতে হয়। আমরা একটা বড় বেবি স্টেপ দেইনি আজকে, আমরা রানিং করা শুরু করলাম আজকের থেকে। Let's move. Thank you.
ধন্যবাদ। এবং একটা কথা এসছে, আমাকে সবাই বলতে বলেছেন যে বারবার মাঠের কথা এসছে এবং মাঠ ভাগাভাগির একটা ব্যাপার কথাও উঠে এসছে। সো মাননীয় উপদেষ্টার কাছে সবার একটা আবদার বলতে পারেন, চাওয়া বলতে পারেন যে এই মাঠের সমস্যার যদি সমাধান করা যায় আর কি। আসিফ আকবর হাসছেন, জানেন তো, আশা করি কিছু যদি বলেন এ ব্যাপারে।
সিনথেটিক টার্ফের বিষয়ে আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা সারা দেশে অন্তত দেড়শোটা মাঠে আমরা সবসময় নিজেরা জমি অধিগ্রহণ করে স্টেডিয়াম বানিয়ে তারপর এটাকে মাঠ হিসেবে বিবেচনা করতে চাই, কিন্তু আমাদের দেশে কিন্তু এমনিতেই প্রত্যেকটা স্কুলেই প্রায় মাঠ আছে এবং কিছু কিছু স্কুলে একদম ফুল ফ্যাসিলিটি সহকারে মাঠ আছে, সেগুলোকে আমরা প্রপারলি ইউটিলাইজ হয় না। তো সেই জায়গা থেকে আমরা সেই স্কুলগুলোর একটা তালিকা করে এবং সেই মাঠগুলোর অ্যাভেলেবেল মাঠগুলোকে যেন ব্যবহার করা যায় সেজন্য সিনথেটিক পিচ স্থাপনের সিদ্ধান্ত নিয়েছি। আশা করি খুব দ্রুতই এটা বাস্তবায়ন করা সম্ভব হবে। এবং আমাদের রিসোর্স খুবই সীমিত, আমাদের প্রতিটা জেলায় একটা করে আসলে স্টেডিয়াম আছে। এখন আমরা উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম করছি, যদিও প্রাথমিক পর্যায়ে যে মিনি স্টেডিয়ামগুলো হয়েছে সেগুলোকে স্টেডিয়াম বলা যায় না, শুধু মাঠের মাঠটাই আছে। কিন্তু দ্বিতীয় পর্যায়ে যেগুলো মিনি স্টেডিয়াম হচ্ছে সেগুলোতে বেসিক ফ্যাসিলিটিস শো হচ্ছে, সেগুলো হলে আশা করি যে আমরা দেখা যায় যে জেলা স্টেডিয়ামে ফুটবল খেললে ক্রিকেট খেলা যায় না, ক্রিকেট খেললে ফুটবল খেলা যায় না, এবং ফুটবল খেললে পিচ নষ্ট হয়। আবার ফুটবলের সেট আপ একরকম, ক্রিকেটের সেট আপ একরকম, একই মাঠে সেটা অ্যাকোমোডেট করা কঠিন হয়ে যায়। তো এখন যেহেতু আমাদের উপজেলা স্টেডিয়ামগুলো হচ্ছে, আমরা ডিভিশনটা করে দিতে পারবো আশা করি, এবং উপজেলা স্টেডিয়ামগুলোর মাঠেও টার্ফ স্থাপনের মাধ্যমে ক্রিকেট খেলার মতো করে যেন সেগুলোকে তৈরি করা যায়, এবং সেগুলোর মধ্যেও আমরা বিভাজনটা করে দিব যে কোন উপজেলায় ক্রিকেট খেলা হবে, কয় মাস খেলা হবে, কোন উপজেলায় ফুটবল খেলা হবে কয় মাস। আমাদের রিসোর্স সীমিত হলেও যথেষ্ট আছে, কিন্তু সেটা প্রপারলি আমরা ইউটিলাইজ করতে পারি না, প্রপারলি ব্যবহার করতে পারি না। এই প্রপারলি ব্যবহার করা এবং ম্যানেজমেন্ট করাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। আশা করি এ বিষয়ে একটা প্রপার গাইডলাইন এবং প্রপার একটা সমাধান আমরা পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।